হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্ব এসে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবার প্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া আসতে চলেছে নতুন পর্ব, নতুন এপিসোড। তবে তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে ঘন্টা বাজিয়ে দিন, যাতে করে আপনারা সমস্ত ভিডিও সবার আগে দেখতে পাবে। আর এই নতুন পর্বতে আমরা দেখতে পেয়েছি রূপা সকলকেই বলে দিচ্ছে সুদীপা এবং পরমা আমার দুই যমজ মেয়ে। তো হ্যাঁ বন্ধুরা, ধামাকাদার এপিসোড মিস করবেন না। তো হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখানো হবে 1 ঘন্টার অন্তিম পর্ব। 30শে নভেম্বর দেখানো হবে 1 ঘন্টার মহা দুর্ধর্ষ ধামাকাদার এপিসোড, যেখানে কিনা দেখা যাচ্ছে রূপা সকলের সামনে সত্য ঘটনাটা বলে। সুদীপা অনাথ নয়, সুদীপা আমার মেয়ে, তার পরিবারের সকলেই আছে, দাদা দিদা, এমনকি সেই দিন দেখানো হবে দীপাকেও। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা এই এপিসোড দেখতে চাও তো অবশ্যই কমেন্টে তা জানাতে ভুলো না।